শুভ সকাল বন্ধুগণ, এখন ওই সকাল 10:30টার কাছাকাছি। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো 17 তারিখ জানুয়ারির, আর কী বার আজকে? আজকে হলো শুক্রবার। আজকে আমাদের স্কুলে, বেশি আজকে আজকে করছি তাই না, আজকে আমাদের স্কুলে স্পোর্টসের ফাইনাল ডে। তো আবার আজকে বলতে যাচ্ছিলাম, আর বলবো না। আজ কালকে তো আমি নিজে নিজেই শাড়ি পরেছিলাম, কিন্তু আজকে মা পরিয়ে দিল, যেহেতু মা বাড়িতেই আছে। কিন্তু চুলটা মনে হচ্ছে একটু বিনুনিটা কেমন একটা হয়েছে যেন। কালকের হেয়ার স্টাইল অন্যরকম ছিল, আমি একদম সিম্পল করে, আর আজকে মা মানে বেঁধেছিলাম, আর আজকে মা বেঁধে দিয়েছে। আবার মাথায় দেখো ফুল দিয়েছি, দেখেছো? হলুদ রঙের ওই বাড়ির ওই ফুলটাই দিয়েছি। আর আমি সেদিন ভাবছিলাম যে শাড়ি পরে সাইকেল চালাতে পারবো কি না, আগে তো স্কুলে যেতাম শাড়ি পরেই সাইকেল চালিয়ে, তো গতকাল যেহেতু গেছি সেই জন্য মনে সাহস এসে গেছে। আর আজকে শাড়ি পরাটা আরও ভালো হয়েছে, বেশ টাইট টাইট মতো, খোলার ভয় নেই কোনো, সেই জন্যে আজকে আরও ভালো করে চালালাম আর কি, একদম খোলামেলাভাবে, মানে ভয়মুক্তভাবে। তো ঠিকঠাক টাইমে এসেছি, তাও সবাই দেখে এসে চলে এসেছে। আমার আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছিলো, 11টা বাজতে 5-10 মিনিট মতো বাকি। তো সেই ব্যাগটা ঘরের মধ্যে রেখেই চলে আসলাম। এটা হলো 7-এ পড়ে, নাম যেন কি বিপাশা মনে হয়। তো বললো আমার ভিডিও দেখে, বলছে ম্যাডাম এই ভিডিও ক্লিপটা দেবেন তো ভিডিওতে? বলছি অবশ্যই দেবো না কেন। আজকে তো প্রচুর গেস্ট আসবে, তাদের জন্য এই যে ফুলের তোড়া, উত্তরীয় এসব সব রাখা রয়েছে। আর ওইদিকে ওই যে মোমেন্টো সব গোছাচ্ছে ম্যাডামরা। তারপরে এই যে ব্যাচ রয়েছে। আর এখন ওই মার্চ পাস্ট শুরু হবে একটু পরে, গেস্টরা আসবে, একটু বক্তৃতা দেবে, তাদেরকে বরণ টরণ করে নেবে, তারপরে ওগুলো শুরু হবে। আর রোদ্দুরের মধ্যে কিভাবে স্টুডেন্টরা সব দাঁড়িয়ে রয়েছে, আমরাও এইভাবে থাকতাম, কিন্তু অনেকক্ষণই আজকে যেহেতু অনেক গেস্ট এসেছে না, আর বিশেষ অতিথি আজকের প্রধান অতিথি আসবে আমাদের রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী, অধিকারী তো টাইটেল, হ্যাঁ। তো উনি এখন এসে পৌঁছাননি, মার্চ পাস্ট হবে তারপরে আসবে। আর এইগুলোও কি সজল ঘোষ ছিলেন, তারপরে আরও কী কী নাম আছে আমি ঠিক জানি না। এদিকে এই যে মহিলা, ইনিও বিশেষ অতিথি একজন, আরও আমাদের অঞ্চলেরও সব ছিল। এবার শুরু হলো মার্চ পাস্ট।
শ্রীযুক্ত অপু মণ্ডল মহাশয়। পতাকা উত্তোলনের পর
আমাদের তো ট্রেনটা ডেকে নেয় তো প্রত্যেকবার ডাকবে না।
আমাদের কাজ রয়েছে তো।
এখন
কেন?
হ্যালো হ্যালো, দেখেন।
পুরো গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও নয়তো অনেক বড় হয়ে যাবে। এমনিতেই দুটো পার্টে শেয়ার করব তোমাদের সঙ্গে, আগামীকাল সেকেন্ড পার্ট আসবে। আর এখন ভারত আমার ভারতবর্ষ গানে নাচ হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদের সঙ্গে যদি গানের সঙ্গে শেয়ার করতে পারতাম তো আরও ভালো লাগতো। আর এই যে ভিক্টোরি স্ট্যান্ডের এখানটাও সুন্দর করে সাজিয়েছে, সব ছেলে মেয়েরা একদম মাঠের ধারে ধারে বসে থাকে। আমিও তো আগে এইভাবেই থাকতাম, এবার একদম সব কাছ থেকে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। এই অনুভূতি মানে ভাষায় ব্যক্ত করার মতো নয়। তো কালকে কিছু অনুষ্ঠান মানে কিছু ইভেন্ট হয়েছিল যেগুলো ফাইনাল হয়ে গেছিলো, তো সেই প্রাইজগুলো বিশেষ অতিথিরা সব বিতরণ করলো। আর এখন হচ্ছে জিমন্যাস্টিক অসীমা ম্যাডামের পরিচালনায়, এটাও দারুণ লাগছে নাচের মতোই। আর তোমার অনেকক্ষণ ধরে একই সঙ্গে সব এতগুলো ব্যায়াম ভ্যারাইটি মানে করছে এরা কী করে মনে করে করে। এমনিতে কিছু মানে গ্রুপ ডান্স বলো, গ্রুপ জিমন্যাস্টিক বা গ্রুপ মানে গ্রুপে কিছু যে কোনো কিছু খুব ভালো লাগে দেখতে, খুব এনজয় করছি। আর গানের সঙ্গে তো দারুণ লাগছে। তো এখন এই শেষের দিকে খুব সুন্দর করছে এরা সত্যি, তাও 4 দিনের প্র্যাকটিস ম্যাডাম বলল। আর যেহেতু ফ্ল্যাগের কালারের সব ড্রেস, সেই জন্য আরও ভালো লাগছে, ফুটছে ভালো। আর দেখো শেষে এইখানটা কি সুন্দর করলো। তবে আজকে খুব রোদ্দুর, কালকেও ছিল। একটু পরেই প্রধান অতিথি এসে উপস্থিত হবেন না। এইদিকে ওই মাঝের ওই উনি হলেন সজল বিশ্বাস না ঘোষ কি বললো। তো ওইদিকে প্রাইজ বিতরণী চলছে, অনেকগুলো ইভেন্টই হয়ে গেছিলো কালকে ফাইনাল। খুব সুন্দর সেজে উঠেছে আজকে মাঠটা। আর 1টা বেজে যাবে প্রায় অনুষ্ঠান শেষ হতে হতে। আর এই যে সেভেনের এই বোনটা, ও আমার ভিডিও দেখে, কমেন্ট করে, সায়ন্তিকা ওর নাম।
পেয়েছি একাদ অঞ্চলের MLA মাননীয় মুকুটমণি অধিকারী, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কন্যাশ্রী ক্লাবের সদস্যরা বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় দিয়ে এবং ফুলের স্তবক ট্রফি দিয়ে MLA.
মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় পঞ্চায়েত সমিতির সভাপতি এবং নেতৃত্ব সমাজসেবী প্রদীপ ঘোষ মহাশয়, উপস্থিত রয়েছেন অরুণবাবু আমাদের উপপ্রধান, এছাড়া উপস্থিত রয়েছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী নেতৃত্ব সুরেন্দা, উত্তম দা উপস্থিত রয়েছেন মানিক দা। Patience and one is time. তো আমরা যারা আজ এই স্পোর্টসের সঙ্গে যুক্ত আছি, যারা আজকে স্পোর্টসে অংশগ্রহণ করছে, তারা দীর্ঘদিন আমাদের প্রদীপ দা সহ প্রত্যেককে, আমাদের মধ্যে মানিক দা সহ যারা যারা উপস্থিত আছেন প্রত্যেককে অসংখ্য অভিনন্দন। আগামী দিনে স্কুলের উন্নয়ন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উন্নয়নে আপনাদের অংশীদার হওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্যারকে অসংখ্য ধন্যবাদ।
রশ্মিপ্রিয়া বিশ্বাস, বসুন্ধরা ঘোষ এবং রশ্মি বিশ্বাস তোমার ভিক্টরি স্ট্যান্ডে চলে।
আজকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের রানাঘাট দক্ষিণ বিধানসভার আমাদের সকলের মাননীয় বিধায়ক সাহেব আমাদের মাঝে এসে আজ প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন মাননীয় সভাপতি রানাঘাট।
ম্যাডামরা বলছিল যে আজকে মনে হয় সব খেলা কমপ্লিট করতে পারবে না, কারণ অনেক লেট হয়ে গেছে। বলছি না, অনুষ্ঠান ফনুষ্ঠান হতে হতে নাচ গান, তারপরে বক্তৃতা। এই দেখো আমাদের ডিউটিতে আমরা লেগে পড়েছি, চলে এসেছি ফিনিশিং পয়েন্টে। আর মা বলেছিল আমি বেরোনোর পরপরই আসবে, তো মায়ের তো দেখা নেই এখনও পর্যন্ত। কি সুন্দর হলো ওইগুলোর সময় থাকলে, নাচ ফাচের সময় থাকলে মায়ের কত ভালো লাগতো। আর মাঠটা যখন গোল করে ঘোরা হচ্ছিলো, এই দেখো বাবার দেখা আছে, মায়ের দেখা নেই, তাই কি। বাবা এখন রানাঘাটে যাচ্ছে বললো মাল আনতে, আর বাবার সঙ্গে দেখা হয়ে গেল। আর এমনিতে আমি চা খাই না স্কুলে এসে, কিন্তু আজকে রোদ্দুরে ঘুরে ঘুরে আমার মাথা যন্ত্রণা হয়ে গেছে, সেই জন্য চা খেলাম, একটু বিস্কুট নিইনি। তো হাতে আবার ব্রেসলেটও পরেছি ম্যাচিং করে, খুব সবুজ হয়নি। আর আমার হাত, এই দেখো মা চলে এসেছে, মায়ের হাতে ক্যামেরা ধরে দিয়েছি, বললাম তুমি একটু ভিডিও করে দাও এবার, একটু আমাকে দূর থেকে দেখুক বন্ধুরা। দেখে বুঝতে পারছো কোনটা আমি, ওই যে মুক্তি ম্যাডামের পাশে দাঁড়িয়ে রয়েছি টুপি মাথায় দিয়ে। আমরা তো আজকেও সেম ডিউটি আমাদের, সেকেন্ড যে হচ্ছে তাকে লক্ষ্য রেখে স্যারের কাছে হাত ধরে টেনে নিয়ে গিয়ে চেস্ট নাম্বারটা বলা। আর আরও সব ম্যাডামরা আছে, কেউ ফার্স্টকে দেখবে, কেউ থার্ডকে দেখবে।
দুজন দুজন করে প্রত্যেকটা পজিশানের। তো ওই দেখো আমাদের স্কুলের ফ্ল্যাগ, সবুজ রঙের ফ্ল্যাগ উত্তোলনও তো তোমাদেরকে দেখালাম। তো রানিং এমন একটা ইভেন্ট না, মানে সারা দিন ধরে রানিংটা চলতে থাকে। কালকে তো মানে সারাক্ষণ চলছিল, আজকেও তাই। যদি ঠিকঠাক টাইমে সে শুরু হতো তাহলে আবার একটু গ্যাপ পাওয়া যেত। এমনিতে মাঝে মাঝে তাও একটু একটু গ্যাপ ছিল, রেডি ফেডি যখন করছিল স্যার। তো 800, 400, 100 সব রকম হয় না, সেই জন্য। আমি তো জীবনে রানিংয়ে নামিনি, কিন্তু প্রাইমারিতে হ্যাঁ প্রাইমারিতে একবার দিয়েছিলাম, সেই গল্প কী বলবো, চারজনের মধ্যে থার্ড হয়েছিলাম হিটে, আর তারপরে আর ফাইনাল খেলতে যেতে পারিনি।
তোমাদের হাতে পুরস্কার তুলে দেবে মাননীয় শ্রী
ওই একবারই, ওই প্রথম, ওই শেষ।
সাধনা, রিয়া এবং কোয়েল। সাধনা, রিয়া এবং কোয়েল। ইভেন্ট নম্বর 32, discus senior girls 11-12 প্রথম।
তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে আজকে পুরোটা শেয়ার করতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে। তো আগামী পার্ট আসছে খুব শিগগিরই, আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।